আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি ম্যাপ মোড আপনার সাথে শেয়ার করব এবং রিভিউ করব। এবং এই ম্যাপ মোড আপনার কবে, কোথায়, কীভাবে পাবেন সেটাও এই ভিডিওতে আমি আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওতে আমি কোনো প্রকার হাসতে পারবো না, মজা করতে পারবো না, কিছুই করতে পারবো না, কারণ এই ভিডিওটা মেক করতে গেলে কেন জানি আমি এই পর্যন্ত কয়েকবার আমি মেক করতে গিয়ে আমি আটকে গেছি। কারণ এই ম্যাপ মোডটা যে যতবার খেলতেছি ততবারই নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই সকল জেলার মানুষগুলোর কথাই বারবার মনে পড়তেছে। কারণ ম্যাপ মোডটা মেনলি তৈরি করা হয়েছে বর্তমান যে পরিস্থিতি আমাদের বাংলাদেশে বন্যা কয়েক জায়গাতে হয়ে গেছে অলরেডি এবং পরিস্থিতি অনেক ভয়ঙ্কর ছিল। তো ওইরকম আর কি একটা ম্যাপ মোড আজকে ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো এবং রিভিউ করব। এবং আজকের ভিডিওতে যে ম্যাপ মোডটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনাদের বন্যার একটি ম্যাপ মোড। এবং এই ম্যাপ মোডে মেনলি আপনারা এখানে দেখতে পারবেন অনেক বেশি পানি, যে পানিগুলোর জন্য বাড়িঘর, দোকানপাট, বাস কাউন্টার এগুলো ডুবে গেছে, বাট রাস্তা অক্ষত আছে। এটা আশা করি রাস্তা হালকা একটু ডুবলে হয়তো একটু বন্যা বন্যা ফিল লাগতো এখানে। আর ফিল নেওয়ার মতো ম্যাপ মোড এটা না। এটা বর্তমানে যে ম্যাপ মোডটা মেক করা হয়েছে এটা জাস্ট ওই বন্যা যে আছে ওই যে বর্তমান যে পরিস্থিতি আর কি, ওইটাকে আর কি একটু উদ্দেশ্য করে আর কি এরকমভাবে একটু মেক করা হয়েছে। বর্তমানে অনেক জায়গাতেই বন্যা হইতেছে এবং অনেক জায়গাতেই দেখা গেছে বাড়িঘর ডুবে গেছে। তো এইখানে আপনার সেম জিনিসটা দেখতে পারবেন এই ম্যাপ মোডটাতে। এই ম্যাপ মোডটাতে কিন্তু আপনারা যে দোকানপাটগুলো দেখতে পারবেন অনেক বেশি পানির নিচে চলে গেছে। দেখেন এই ম্যাপ মোডটা তৈরি করতে গেলেই কিন্তু সরি এই ম্যাপ মোডটা রিভিউ করতে গেলেই বারবার কেন জানি যে বন্যা কবলিত মানুষগুলো আছে তাদের কথা মনে পড়তেছে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, রক্ষা করুক। আমরা সবাই তাদের জন্য দোয়া করি যাতে এই দুর্যোগপূর্ণ একটা সময় থেকে যাতে আল্লাহ আমাদের সবাইকে খুব দ্রুত হেফাজত করে। যাই হোক, এখানে আপনার যে ম্যাপ মোডটা দেখতেছেন এই ম্যাপ মোডটা আপনারা এখানে বাংলাদেশি বাস কাউন্টার পাবেন, বাংলাদেশি দোকানপাট পাবেন। তার থেকে বড় কথা হলো আপনারা এইখানে বিশাল বড়সড় একটা ম্যাপ পাবেন। আরেকটা কথা, এই ম্যাপ মোডটা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ম্যাপ মোডটা এখন পর্যন্ত কি রিলিজ হয় নাই নাকি? তো এটা এখনো পর্যন্ত রিলিজ করা হয় নাই। আশা করি খুব শীঘ্রই ম্যাপ মোডটা রিলিজ করে দেওয়া হবে। এখনো পর্যন্ত রিলিজ করা হয় নাই ম্যাপ মোডটা। তো এইখানে আপনারা দেখতে পারবেন বাংলাদেশি বাস কাউন্টার পাবেন, অনেকগুলো বাংলাদেশি দোকানপাট পাবেন, বাংলাদেশি বাড়িঘর পাবেন এবং এখানে আপনার 4 লেনের রাস্তা পাবেন। এখানে 2 লেন 2 লেন মোট 4 লেনের রাস্তা। এবং এইখানে আপনারা 4 লেনের রাস্তা শুধু পাকা রাস্তাটা যে এটাই পাবেন না, এখানে আপনারা এইখানে আরও বেশি রাস্তা আপনারা পাবেন। যেমন ইয়ে আছে আপনার এখানে পাকা রাস্তা আছে, কাঁচা রাস্তা আছে, ইটের রাস্তা আছে। তো অনেকগুলো রাস্তা সংমিশ্রণে তৈরিকৃত একটা ম্যাপ মোড এইটা। আমি বন্যা কবলিত যে প্লেসগুলো এগুলো আমি আপনার ভিজিট করে দেখিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন দয়া করে। আমি মুখে বলতে পারবো না, আমার মুখে বারবার বলতে গেলেই আমার কাছে খারাপ লাগতেছে জিনিসটা। যাই হোক, আপনারা এখান থেকে নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং আমি মেনলি ভিডিওটা মেক করতেছি এবং আপনার জানাইতেছি যে এটা একটা বাংলাদেশি ম্যাপ মোড। আমি এটা বন্যার কোনো ম্যাপ মোডে আমি আপনাদের বলতে পারবো না, কারণ বারবার বন্যার কথাটা মনে করতে গেলেই আমাদের যে দুর্যোগপূর্ণ এলাকার যে মানুষগুলো তাদের কথা মনে পড়তেছে। আমরা যারা নাকি বর্তমানে সেভ আছি, ভালো আছি, তারা তো তাদের যে বর্তমান পরিস্থিতিটা সেটা কখনোই অনুভব করতে পারবো না। যারা এটা পরিস্থিতির শিকার হয়েছে তারাই বলতে পারবে যে কতটা পরিমাণে কষ্টে তারা সেখানে জীবনযাপন করতেছে। যাই হোক, তাদের জন্য দোয়া রইল। প্রতিবারই বলতে মন ইচ্ছা করে যে তাদের প্রতি দোয়া দোয়া দোয়া, আর কিছুই না। তো হয়তো বা কিছু করতে পারতেছি না, যতটুকু পারছি করছি, আর মন থেকে দোয়া করি যাতে যে সকল এলাকাগুলো এখনও পর্যন্ত পানি নামে নাই বা ঠিক হয় নাই, যাতে আল্লাহ খুব শীঘ্র যাতে সব কিছু ঠিকঠাক করে দেয়। তো এইখানে আপনারা ম্যাপ মোডটাতে আপনারা বললামই তো কী কী পাবেন। তাছাড়া আপনারা এইখানে ম্যাপ মোডটা এখনও রিলিজ করা হয় নাই আর কি। ম্যাপ মোডটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে কিছু চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, একটা চ্যানেল লিঙ্ক। তো ওইখানে মেনলি আপনারা এই ম্যাপ মোডটা পেয়ে যাবেন। খুব শীঘ্রই আশা করি রিলিজ করে দিবে। যারা খেলতে চান খুব শীঘ্রই আশা করি পেয়ে যাবেন, বাট আশা করি এটা খুব শীঘ্র রিলিজ করে দেওয়া হবে। এবং যদি কোনো কাজ বাকি থাকে হয়তো বা সেগুলো খুব শীঘ্রই শেষ করে এটাকে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে, যাতে করে যারা প্লেয়ার আছে তারা যাতে ম্যাপ মোডটা দিয়ে খেলতে পারে। এবং আপনারা জানেন কি বাংলাদেশি ম্যাপ মোড দিয়ে খেলতে পারেন না, বাংলাদেশি ম্যাপ মোড দিয়ে খেলতে চান, তারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা টিউটোরিয়াল দেখে নিতে পারেন। সেখানে আমি A to Z tutorial দিয়ে রাখছি কীভাবে bus simulator indonesia সেই গেমটাতে বাংলাদেশি ম্যাপ মোড সেট আপ করে খেলতে হয়। দেখেন কাল্পনিক অর্থে ম্যাপ এবং ম্যাপ মোড দুইটাই কিন্তু ভিন্ন। আপনারা অনেকে মনে করেন ম্যাপ মোড সেট আপ ভিডিওতে আপনারা মনে করেন বাংলাদেশি কাল্পনিক অর্থে ম্যাপটা দেখাবো, বাট এটা কিন্তু ভুল ধারণা। কাল্পনিক অর্থে ম্যাপ হচ্ছে আপনার মেইন গেমে যে ম্যাপটা আছে ওইখানে আমরা বাংলাদেশি আপনাদের ম্যাপ যুক্ত করে দিই কাল্পনিক অর্থে। আর ম্যাপ মোড হচ্ছে সেটা হচ্ছে আপনার আলাদা এক্সট্রাভাবে আর কি ম্যাপ মোড সেট আপ করতে হবে। সেটাতে জাস্ট কিছু নির্দিষ্ট প্লেস থাকবে, ওইগুলো আপনি ভিজিট করতে পারবেন। যেমন আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি নির্দিষ্ট কিছু প্লেস ভিজিট করতে পারতেছি। এবং এইখানে আপনারা বিলবোর্ড পাবেন কিছু, যেখানে কিন্তু অনেকগুলো জেলার নাম শো করে দেওয়া হয়েছে। তো মেবি যতটুকু দেখলাম যে ম্যাপ মোডটা হয়তো পরবর্তীতে আরও বড় করা হবে এবং ম্যাপ মোডটা চারোদিকে আপনার পানি দেখতে পারবেন, কোনো শুকনা কোনো রাস্তা জায়গায় দেখতে পারবেন না, জাস্ট রাস্তাটা এখানে আপনারা শুকনো দেখতে পারবেন। আর আমি যারা ম্যাপ মোডটা তৈরি করছে তাদের যদি বলতে চাই পার্সোনালি, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এখানে বন্যার ম্যাপ মোড তৈরি করছেন ঠিক আছে, বাট আমাদের বাংলাদেশে তো বন্যা যে জেলাগুলোতে হয়েছে আর যে জেলাগুলোতে বর্তমানে হয়েছে ওইটা ব্যাপার না বা কথা না, যেখানে অলরেডি হয়ে গেছে বা ভবিষ্যতে হবে বা অতীতে হয়েছে, প্রতিটা বন্যা কবলিত এলাকায় আপনার যদি ভিজিট করেন দেখতে পারবেন রাস্তাঘাট পানির ভিতর ডুবে গেছে। তো এইখানে আপনার যদি বলেন যে এটা বন্যার ম্যাপ মোড, তাহলে আমি বলবো যে না, এটা বন্যার ম্যাপ মোড না, এটা আপনাদের পুকুরের মাঝখান দিয়ে একটা রাস্তার ম্যাপ মোড হয়ে গেছে। এটা বন্যার ম্যাপ মোড তখন হয়ে যদি রাস্তাঘাটের মধ্যে হালকা পাতলা পানি থাকতো। তো কিছুটা পানি যদি রাস্তার মধ্যে থাকতো, আর রাস্তাটার মধ্যে পানি না থাকার আরেকটা কারণ হতে পারে, সেখানে হচ্ছে এখানে ম্যাপটার রাস্তাটা একটু উঁচু টাইপের জায়গার মধ্যে। তারপর আমি মনে করি রাস্তা যেগুলো একটু নিচু টাইপের প্লেসগুলো আছে, যা রাস্তাগুলো আছে ওইগুলোর মধ্যে আমি আশা করি যদি কিছুটা পানি তুলে দেওয়া হইতো বা কিছুটা পানি যদি এখানে অ্যাড করা হতো, তাহলে জিনিসটা মনে হতো না যে বন্যা বন্যা একটা ফিল এখানে আসতেছে বা বন্যা হয়েছে ম্যাপ মোডটাতে, এরকম একটা ফিল আপনাদের কাছে লাগতে পারে। তো এই জিনিসগুলো তাদের যদি মনে হয় যে না আমরা আপডেট করবো তাহলে আপডেট করবে, যদি না মনে হয় যে না আপডেট করবো না এরকমই থাকবে তাহলে তাদের ব্যক্তিগত বিষয়, আমি জানি না। বাট আমি আমার নিজস্ব মতামত যেটা ছিল সেটা এখানে শেয়ার করলাম। তাছাড়া আপনারা একটা জিনিস এখানে লক্ষ্য করবেন, আমি ভিডিওতে দেখে দিচ্ছি দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে বাড়িঘর ডুবে গেছে। এখানে অত্যন্ত পরিমাণের বাড়িঘর এখানে দেখা যেতেছে না, এরকম কিছু কিছু দোকানপাট বাড়িঘর এখানে আমি আপনার দেখে দিচ্ছি, আপনার ভিডিও থেকে দেখে নেবেন। এবং অলরেডি হয়তো বা ইতিমধ্যে অনেকগুলো চ্যানেল থেকে আপনারা এই ম্যাপ মোডের রিভিউটা দেখে ফেলছেন। তো যারা দেখছেন তারা তো দেখছেননি, তো যারা দেখেন নাই তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নেন। এবং ম্যাপ মোডটা মোটামুটি ভালোই ছিল, আমি প্রায় 16 থেকে 17 মিনিট খেলছি, তারপর আমি শেষ করতে পারি না। পরবর্তীতে কিছু জরুরিপূর্ণ কাজের জন্য আর ম্যাপ মোডটা বাকিটুকু খেলতে পারিনি, ইনশাল্লাহ পরবর্তীতে খেলবো। এবং ম্যাপ মোডটা যখন রিলিজ করা হবে অবশ্যই আমি আপনাদের এই ম্যাপ মোডটা কীভাবে সেট আপ করে খেলবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিব, এবং যারা ম্যাপ মোড সেট আপ করে খেলতে পারেন না তাদেরও আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই ম্যাপ মোডটা আপনারা আশা করি যখন রিলিজ করা হবে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগবে কি করে, যদি আপনি এরকম প্লেসে ভিজিট করেন বা এরকম বন্যা কবলিত কোনো প্লেসে যান, তখন তো অটোমেটিক আপনাদের মন খারাপ হয়ে যাবে, কারণ এরকম একটা প্লেস দেখলে তো কার না খারাপ লাগে। যদিও এখানে মন খারাপ হওয়ার কিছু নাই, কারণ এখানে কোনো মানুষজন নাই ম্যাপ মোডের মধ্যে, এখানে কোনো মানুষ জন বসবাস করতেছে না যে তারা এখানে সমস্যা হইতেছে। জাস্ট এটা আর কি এমনিতেই মডেল, তো মডেল এখানে অ্যাড করা হয়েছে এবং এখানে কিছুটা ফিল নেওয়ার জন্য, কিছুটা আর কি আপনাদের উপভোগ করার জন্য আর কি এখানে ম্যাপ মোডটা নিয়ে আসা হয়েছে। আপনারা হয়তো অনেকে বাসা থেকে বের হইতে পারতেছেন না, অনেকে হয়তো বা মোবাইলে দেখতেছেন যে না জায়গাতে এরকম প্লেস, তো এখানে বাসিটা আর কি দেখা যায় সব কিছু কিন্তু সম্ভব, বাসিটা সব কিছু কিন্তু করা যায়। আপনারা চাইলে যারা ম্যাপ মোড মেকার আছে তারা কিন্তু অনেক কিছুই করতে পারে। এখানে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি বা বিশ্বের পরিস্থিতি অনুযায়ী কিন্তু তারা নানান কিছু তুলে ধরতে পারবে এই গেমটার মাধ্যমেই। তো তারই একটা যদি বলেন উদাহরণ হিসাবে এটাকে আপনারা দেখতে পারেন। আর ম্যাপ মোডটা আপনাদের কেমন লাগছে জানি না, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ম্যাপ মোডগুলো দিয়ে খেলতে হলে আপনাদের অবশ্যই বাংলাদেশে একটা ওবিবি সেট আপ করে তারপর খেলতে হবে, অন্যথায় আপনাদের এখানে কোনো বাংলাদেশি ফিলই আপনারা এখানে পাবেন না, কারণ বাংলাদেশে ওবিবি না থাকলে গেম খেলে কিন্তু তেমন একটা মজা পাওয়া যায় না। তো আমি এখানে বাংলাদেশে একটা ট্রাফিক ওবিবি ভার্সন 3.7.1 এ সেট আপ করে নিছি, যার জন্য আমার এখানে কিন্তু গেমটা খেলতে অনেক বেশি বাংলাদেশি বাংলাদেশি ফিল আসতেছে। যাই হোক, আজকের ভিডিও তার বেশি কথা বলতে পারতাছি না, এই ছিল আজকের ভিডিও। আর যখন রিলিজ হবে আমি আপনাদের অবশ্যই ভিডিওটা আপনার সাথে শেয়ার করব এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার রিলিজের ভিডিওটা পেয়ে যাবেন। হয়তো এই ভিডিও আপলোড দিতে দিতে এরকম হতে পারে ম্যাপ মোডটা রিলিজ হয়ে যেতে পারে, আবার যদি না হয় তাহলে যখন রিলিজ হবে তখন আপনারা অবশ্যই এই ম্যাপ মোডটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে বা আবার রিভিউ হিসাবে আপনারা পাবেন এবং সেখানে আমি আপনাদের দেখে দিব কীভাবে বাংলাদেশে ম্যাপ মোডে সেট আপ করে bus simulator indonesia গেমটা উপভোগ করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কি লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন বাস মোড, ম্যাপ মোড, ওবিবি রিভিউগুলো সবার পাইতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই অল করে দিবেন, যাতে করে আমাদের সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকে আমাদের কিন্তু বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আসতে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।